ওরে বাপরে, বিরাট বড়। এই অমনি কোথায় যাচ্ছিস? হাঁড়িয়েই থাক। এই রে বাপ,
ও হাঁড়ি সব বেঁধে লো।
হাঁড়িটাও তো আমাদের।
হুম।
এই এদিকে আয়, আমার কাছে আয়। এই হ্যাঁ, যা বেরিয়ে যা, আমার কাছে আসবি? যা, কোথায় যাবে ও? বলছি এটা কি সাপ বলুন তো? কালো খরিস। এটা অ্যাকচুয়াল একে বলা হয় গেঁড়ি ভাঙা বাংলায়, ইংলিশে বলা হয় হচ্ছে monocled cobra, আর সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া। বিষের নাম নিউরোটক্সিন। এদের যে বিষ শরীরে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত রক্ত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয়, রক্ত জমাট বেঁধে যায়, জমাট বেঁধে যায়, কিছুক্ষণ পর শ্বাসকষ্ট হয়, তারপরে চোখ ঢুলঢুল করে, আস্তে আস্তে মানুষটি মৃত্যুর মুখে ঢলে যায়। আগে আমি বলিনি। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি। মানুষ যখন বিপদে পড়ে ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে, আমরা ডিপার্টমেন্ট থেকে এসে সাপটি উদ্ধার করতে এসেছি। যার ফোনে এসেছি তার কাছ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, আপনি একটু খুলে বলুন।
কালকে সন্ধ্যায় এই মন্দিরে সন্ধ্যা দিতে আসে, ওই সময়ে আলোর একটা চিকচিকানি, ইলেকট্রিক আলোটা ওর মুখে ফোনার কাছে পড়েছে, ও চিকচিক করছে আর কি।
হুম হুম হুম
যিনি সন্ধ্যা দিতে আসছিলেন আমার বৌমা, তিনি এসে দেখলেন তো বিষধর সাপ।
হুম হুম
তখন লোকজন এসে সাপটিকে ধরে সুরক্ষিত করে রাখা হয়েছিল এবং বন দপ্তরের হাতে ফোন করা হয়েছিল, তাদের হাতে তুলে দেওয়া হলো।
হুম। আচ্ছা, আপনার নাম,
আমার নাম শরীর শক্তিপদ মান্না, চণ্ডীপুর, থানা দাসপুর।
গ্রামের নাম আর থানা? আমরা ফিল্ডে এলাম, ফিল্ডে এসে দেখলাম যে আসল কথা কি, আমাদের বিভিন্ন প্রচার মাধ্যম এবং স্থানীয় সংবাদ বিভিন্নভাবে প্রচার হওয়ার জন্য মানুষ এতটাই সচেতন হয়েছে, কোনো মানুষ কিন্তু সাপকে মারছে না এবং আমাদের ডিপার্টমেন্টে খবর দিচ্ছে। এবং সাপটিকে ওনারা যেহেতু মন্দিরের কাছে চলে এসেছিলো, ভালোভাবে সুরক্ষিতভাবে রেখেছিল। আমরা ওইটিকে আস্তে আস্তে উদ্ধার করে ডিবেবন্দি করলাম। কিছুক্ষণ পর রিলিজ করবো, দেখতে থাকুন সেই ভিডিও। ওকে আছে সব কিছু। বড় সাপ, ওরে বাপরে, বিরাট বড়। এই অমনি কোথায় যাচ্ছিস? হাঁড়িয়েই থাক। এই রে বাপ,
ও হাঁড়ি সব বেঁধে লো।
হাঁড়িটাও তো আমাদের।
হুম।
এই এদিকে আয়, আমার কাছে আয়। এই হ্যাঁ, যা বেরিয়ে যা, আমার কাছে আসবে? যাক, কোথায় যাবে ও? কোথাও কোথাও কিছু আছে?
কিছু করবেন
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় না, আমার দিকে ঘুরছে। সব বলে যাবো কি সাপ, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা সব দিয়েও যাবো। না, এটা পদ্মকোকড় গেড়ি ভাঙা পদ্ম খরিস, এই যে মাথায় পদ্ম আছে দেখুন, এ spitting cobra, এ বেশ ছুটতে পারে। এটাই কালো সাপ। কি? হ্যাঁ, কালো খরিস বলা হয়, পদ্ম গোখরো, পদ্ম খরিস। এই যে পদ্ম, এই যে পদ্ম।
বিড়াল, একটা বিড়াল ছিল,
তবে বিরাট, এই আমার 5 ফুট আপ হবে, এটা 5 ফুট আপ হবে।
ওই তো ফাঁস করা হয়েছিল, আমাদের গণেশ দা ছিল।
আমার কাছে এসেছিল না। হ্যাঁ, ঢেমনা সাপ এটা। ওই যে একটা বিস্কুটের ডিবে চাই আমাকে। হ্যাঁ,
চললে আমার
বিষ আছে, ফুল বিষ।
বড় জার, ওইটাই পুরে নিবে আর
এটা নিয়ে বড়।
এই আবার
প্লাস্টিকের বড়ি যেগুলো থাকে একটা আজারে দিয়ে দাও। না না, আমার দোকানকে পাঠিয়ে দাও, ওই চলে না আমার দোকানকে। না আচ্ছা আচ্ছা,
আমার থেকে বড় হবেই।
5 ফুটের আপ হয়ে যাবে। কি বেরাচ্ছে এটা?
এটা পুরুষ লিঙ্গ। আচ্ছা, আপনারা একটু চুপ করবেন, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা আপনাদেরকে আমি দিয়ে যাব। বলছি এটা কি সাপ বলুন তো?
কালো খরিস, এটা অ্যাকচুয়াল একে বলা হয় গেঁড়ি ভাঙা বাংলায়, ইংলিশে বলা হয় হচ্ছে monocled cobra, আর সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া। বিষের নাম নিউরোটক্সিন। এদের যে বিষ শরীরে নিউরোটক্সিন। এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে যত রক্ত শিরা উপশিরায় রক্ত প্রবাহ হয়, রক্ত জমাট বেঁধে যায়, জমাট বেঁধে যায়, কিছুক্ষণ পর শ্বাসকষ্ট হয়, তারপরে চোখ ঢুলঢুল করে, আস্তে আস্তে মানুষটি মৃত্যুর মুখে ঢলে যায়। সাপে কাটলে তিনটে জিনিস, নাম্বার ওয়ান, সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, গোল্ডেন সময়। নাম্বার টু, ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি ক্ষতস্থানে রেগিয়ে বাঁধন দেন, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ কেটে থাকে, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। কারণ ওই রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গহানি হবে। চন্দ্রবড়া সাপ কাটলে অঙ্গহানি হয় যদি কেউ বেঁধে দেয়। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা সাপে কাটলে বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে পিঠে থালা ফালা চিটিয়ে আমাদের ওই যে গোল্ডেন সময় 100 মিনিট সময় ওটা নষ্ট করে। যদি ওঝার কাছকে যান, বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেখে যাবেন, কারণ একটু পরেই আপনাকে বডি হিসাবে আসতে হবে। আচ্ছা, সাপে কাটলে আর একটা ডাক্তারি ভাষা মনে রাখুন, রাইট, RIGHT, right মানে ঠিক, এটা সবাই জানে। আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, মানে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন, তাহলে কিন্তু সে বাঁচবে। সবসময় মনে রাখতে হবে, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কে মরে মানুষ বেশি। তাই হচ্ছে আর মিনস হচ্ছে রিঅ্যাসুরেন্স, মানে আশ্বস্ত করুন যে সাপে কাটা বর্তমানে কিছুই নয়, হসপিটালে গেলেই বাঁচবো। আই, দ্বিতীয় অক্ষর I, I হচ্ছে ইমোবাইলাইজেশন, ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না, যেখানে সাপটা কাটবে সেই ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময়ের মধ্যে হসপিটাল। লাস্ট অক্ষর টি, সব থেকে গুরুত্বপূর্ণ, টি হচ্ছে tell for doctor for treatment। মানে আমি এই গ্রামটার নাম কি, চণ্ডীপুর থেকে একটি নাড়াজল হচ্ছে ব্লক স্বাস্থ্যকেন্দ্রে রুগীকে নিয়ে যাচ্ছি। যেতে যেতে যা সিম্বল মানে সিমটম, সিমটম বলতে লক্ষণ, লক্ষণ কি আসবে? আমরা কোনো একটা সাপে কাটা রুগীকে যদি হসপিটালে নিয়ে যাই, তার গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাবলিককে নয়। সাপে কাটলে পাড়ার লোককে বলবেন না, পাড়ার লোক মেরে দেবে, কারণ বিভিন্ন পাড়ার লোক জুটবে, বলবে জানো না কালকে নাড়াজলে একটা লোককে সাপে কেটেছিল, মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না, আর যদি বলেন তাহলে কিন্তু ওকে হার্ট অ্যাটাক হয়ে যাবে তার। সাপে কাটলে কাউকে বলবেন না। তিনটে জিনিস, নাম্বার ওয়ান, 100 মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে যাবেন না, যাওয়ার আগে 3.5 কুইন্টাল কাঠ কেটে রেডি রেখে ওঝার কাছকে যাবেন, ঠিক আছে? যে কোনো সাপেই কাটুক 100 মিনিট। ও ইবের রেগে গেছে, এবারে বিষ চলবে, এক আর রাগানা চলবে না।
শুধু ভয় করছি নাকি?
আমার খাপ দিন, খাপ এখানে রাখুন।
পুরুষের বাচ্চা হয়।
এটা পুরুষ, পুরুষ।
ডিবাটা একটু বড় হলেও ভালো।
দেখছো হাতটা কেমন ফুঁ করছে, এটা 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 হচ্ছে ছুঁচের মতো আছে, ফুঁকি দিচ্ছে, দেখছো?
ডিবাটা একটু ছোট হয়ে গেছে।
এটা ডিবেটা যথেষ্ট আছে, কিচ্ছু না, দেখুন না ঘুরে ঘুরে ও নিজেই ঢুকবে। ও শক্ত।
লঘু রে, লঘু।
এই
প্যাঁচটা ঠিক আছে তো, কাটা নাই তো?
দুটো ফুটো আর উপরে দুটো ফুটো আছে।
মালিক।
দাদু এদিকে আসো।